ছাত্রদের উপর গুলি আর নির্যাতন সইতে না পেরে দোকান কর্মচারী আমজাদ হোসেন আন্দোলনে শরিক হয়ে গুলিবিদ্ধ হন ঢাকার যাত্রাবাড়িতে। চোখ, মাথাসহ শরীরের অন্যান্য স্থানে চারশোর বেশি গুলি নিয়ে অন্ধ হয়ে বিনা চিকিৎসায় মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন নিজ বাড়ি নোয়াখালীতে। দরকার উন্নত চিকিৎসা। নোয়াখালী থেকে আলাউদ্দিন শিবলুর তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আগস্ট সকালে ছাত্রদের সাথে অবস্থান নেয় যাত্রাবাড়ি মোড়ে। আন্দোলনের এক পর্যায়ে পায়ে গুলি লেগে সড়কে পড়ে গেলে পুলিশ কাছ থেকে তার চোখ ও শরীরে আবারও গুলি করে। এরপর আহত আমজাদ ঋণ নিয়ে চিকিৎসা চালিয়ে গেলেও হারিয়ে ফেলেন চোখের আলো।
নোয়াখালীতে গুটিল গুটিল হসপিটাল আসে, এই জায়গায় তিরিশ হাজার টাকা দিয়ে পায়ের বুলেট খুলছি। বুলেট খোলার পরে চোখের চোখের চিকিৎসার জন্য চট্টগ্রাম পাহাড়তলি হসপিটাল গেছি। ওখানে আমার অবস্থা বেশি খারাপ দেখে ওই জায়গা আমাকে রাখে নাই।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আমজাদ। ঘরে আছেন বৃদ্ধ মা আর ছোট বোন। অনাহারে অর্ধাহারে কাটে তাদের দিন।
দুই লক্ষ টাকা ঋণ করি তারে কই সাত আটটা হসপিটাল নিছে। এরপরে আমি কিস্তি লইছি, কিস্তি চালাই। আমার কই এই চিকিৎসার উপরে আমজাদের কই আর চিকিৎসা এখন হয় না।
কিছুদিন আগে অপারেশন করে মাথা, চোখ ও শরীর থেকে একশো পঞ্চাশটি বুলেট বের করলেও এখনও শরীরে রয়ে গেছে চারশোরও বেশি বুলেট। দরকার উন্নত চিকিৎসার।
সুচিকিৎসা নিশ্চিত না করতে পারি, ওদের প্রতি যদি যথাযথ সম্মান আমরা প্রদর্শন না করতে পারি, আমরা জাতি হিসেবে মানে আমরা যারা জুলাই বিপ্লবে যারা যোদ্ধা আছে, এই যোদ্ধা হিসেবে আমরা আসলে নিজেদেরকে নিজেরা নিজেদের জায়গা থেকে লজ্জাবোধ করতেছি।
চিকিৎসার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
তাকে ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্নভাবে আর্থিকভাবে সহযোগিতা করা হয়েছে এবং তার ট্রিটমেন্ট দরকার। ট্রিটমেন্টের জন্য আমরা ইতিমধ্যে সিভিল সার্জনের মাধ্যমে তার উন্নত চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করেছি।
উন্নত চিকিৎসার মাধ্যমে আমজাদের শরীর থেকে বের হবে চারশো গুলি, ফিরে পাবে চোখের আলো। তবে সার্থক হবে জুলাই বিপ্লব। Al Muksid, Channel I.